আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নিউ ফ্যাশন প্লেস থেকে। আর এখান থেকে 8 থেকে একেবারে 13-14 বছর মেয়েদের খুব চমৎকার পার্টিওয়ার ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2026 সালের ঈদের কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। সো প্রথম যেটা দেখছেন, এটা কিন্তু আপনার প্রিমিয়াম জর্জেটের উপর সম্পূর্ণ কটসুতা স্টোন ওয়ার্কের কাজ করা পাবেন। সাথে যে ফার্সিটা উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা পাবেন এবং ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
ব্যাক সাইডে কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে। ওড়নাটা দেখাচ্ছি। আর এটার মধ্যে কয়টা কালার থাকবে? এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি, সব নতুন কালেকশন।
তিনটা।
ভিউয়ার্স, এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো আপনার মিনিমাম একেবারে 8 থেকে 13-14 বছর মেয়েদের জন্য ঈদের কালেকশনে নিতে পারবেন এই ফার্সিগুলো। এবার 2026 সালে লেটেস্ট কালেকশন। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন 8 থেকে 14 বছর মেয়েদের ঈদের কালেকশনে। এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে কত?
4500 টাকা।
4500 টাকা। গাইস, এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডি কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফার্সিটা, প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এ হচ্ছে ওড়নাটা, দেখেন ছিটানো কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা 8 থেকে 14 বছর মেয়েদের নিতে পারবেন। মূল্য থাকবে 4000 টাকা ঈদের কালেকশনে। আফগান সিল্কের উপর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। আর এই ডিজাইনে আপনারা মোট তিনটা পাবেন কালার। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4000 টাকা। এটা আপনারা জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটার বর্তমানে প্রাইস থাকবে 3800 টাকা। এখন আমি আপনাদের খুব চমৎকার কন্ট্রাস্টের মধ্যে একটা ফার্সি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু ঈদের নতুন কালেকশনে আপনারা নিতে পারবেন। আফগানি সিল্কের উপর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। এই যে দেখেন পুরো কাজ করা। আর এই যে হাতার কাজটা দেখেন, একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। আচ্ছা, আর এটা হচ্ছে ফার্সিটা, প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন, ওকে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। 8 থেকে একেবারে 13-14 বছর মেয়েদের আপনারা নিতে পারবেন। বর্তমানে এটা প্রাইস থাকবে 4200 টাকা, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। এই টাইপের ঈদের ফার্সিগুলো যারা সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে। এখানে আসলে এগুলো আপনারা 4200 টাকায় নিতে পারবেন। এটা আপনারা গোল্ডেন জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতেই সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। দেখেন, হাতার মধ্যে টাসেল দেওয়া আছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ফার্সি প্যান্টটা, সামনে এবং পিছনে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি।
আর এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এই ফার্সিটার ম্যাক্সিমাম বডি সাইজ থাকবে 8 থেকে 13-14 বছর মেয়েদের এবং বর্তমানে এটা আপনারা 4000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, এগুলো আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 4 নম্বর কালারটা, আপনারা দেখেন এই ডিজাইনে আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
4000 টাকা।
এগুলো প্রাইস থাকবে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আফগানি সিল্কের ফার্সি দেখাচ্ছি। এটা আফগানি সিল্কের উপর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর স্টোন মিররের কাজ করা। ঈদের কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফার্সিটা, প্যানেলের কাজটা দেখেন। ওকে, এটা হচ্ছে পেছনের কাজটা আর এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনারা আফগান সিল্কের ফার্সি পাচ্ছেন 8 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। বর্তমানে এটার প্রাইস থাকবে 4000 টাকা, দুইটা কালার। এখন আমি আপনাদের জেরি সিল্কের একটা ফার্সি দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও স্টোনের কাজ করা, সুতোর কাজ করা, প্যানেলও কাজ আছে। ফার্সিটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, এটা হচ্ছে পেছনের কাজটা আর এটা হচ্ছে ওড়নাটা, সাইডে কাজ করা। কালার দেখাচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর। 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ফার্সিটার মোট আপনারা তিনটা কালার পাবেন এবং এগুলো আপনারা চাইলে 4000 টাকার মধ্যে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন যে ফার্সিটা দেখছেন এটা আপনারা চিনন সিল্কের মধ্যে পাবেন, পুরো বডি কাজ করা থাকবে। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখাচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। একেবারেই 8 থেকে একেবারে 14 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন এবার ঈদের কালেকশনে। এগুলোর বর্তমান প্রাইস থাকবে 3800 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনারা 4 তলায় নিউ ফ্যাশন পেজে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় আসলে সরাসরি পাবেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।